সর্বনিম্ন ৭,০০০ টাকা মহার্ঘ ভাতা অনুমোদন, সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, রবিবার গেজেট প্রকাশ। তো দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, দীর্ঘদিন ধরে চলমান আন্দোলন, প্রত্যাশা এবং আর্থিক সংকটের প্রেক্ষাপটে অবশেষে সরকার মহার্ঘ ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত বাস্তবায়নের পথে এগিয়ে এসেছে। আজ বৃহস্পতিবার রাজধানীর শেরে বাংলা নগরে অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই যুগান্তকারী সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা। তারা দেশের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি, বাজার মূল্য বৃদ্ধি এবং সরকারি চাকরিজীবীদের দুঃখ অবস্থা বিশ্লেষণ করে সর্বসম্মতভাবে মহার্ঘ ভাতা কার্যকরের সিদ্ধান্তে পৌঁছান। এই সিদ্ধান্ত অনুযায়ী সর্বনিম্ন ৭,০০০ টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা কার্যকর করা হবে, যা সরকারি চাকরিজীবীদের জন্য এক প্রকার আর্থিক স্বস্তির বার্তা। অর্থ উপদেষ্টা জানান, এই বার্তা কেবল বেতন বৃদ্ধি নয়, বরং ন্যায্যতা প্রতিষ্ঠার বাস্তব উদাহরণ। ১৪ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর মধ্যে বিশেষত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে যে কষ্টে আছেন, তাদের দুঃখ লাঘব করতেই এই সিদ্ধান্তকে সময়োপযোগী বলে মনে করছেন বিশ্লেষকরা। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, ভাতা নির্ধারণের বিশেষত পর্যালোচনা ও বিভাগীয় বিশ্লেষণ করা হয়েছে। নিচু গ্রেডের কর্মচারীদের জন্য তুলনামূলকভাবে উচ্চ হারে মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে, যাতে বিদ্যমান ভাতার অসমতা কিছুটা হলেও কমে। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ যেমন কর্মক্ষেত্রে স্বস্তি ও মনোবল বৃদ্ধি করে, তেমনি বাজারে ভোক্তা ব্যয়েও গতি আনবে। বৈঠকে আরও জানানো হয়, ভাতা বাস্তবায়নের প্রক্রিয়া ইতিমধ্যে প্রায় সম্পন্ন হয়েছে। আগামী রবিবার অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেজেট প্রকাশের মাধ্যমে এটি কার্যকর হবে এবং আগস্ট মাসের বেতনের সঙ্গে সরকারি চাকরিজীবীদের হিসাব যোগ হবে। বিশেষজ্ঞদের মতে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাড়ি ভাড়া, চিকিৎসা ও অন্যান্য খরচের চাপে সরকারি কর্মচারীরা যখন দিশেহারা, তখন এই মহার্ঘ ভাতা বৃষ্টির মধ্যে ছায়ার মতো আশার আলো নিয়ে এসেছে। তারা আরও বলেন, এটি কেবল একটি অর্থনৈতিক ঘোষণা নয়, বরং সরকারি ব্যবস্থার অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠার এক সাহসী পদক্ষেপ। বিগত কয়েক বছরে একাধিকবার মহার্ঘ ভাতা বৃদ্ধির প্রস্তাব উঠলেও বাজেট সংকট, প্রশাসনিক জটিলতা এবং রাজনৈতিক অস্থিরতার কারণে তা বাস্তবায়িত হয়নি। তবে এবার সরকারের উচ্চ পর্যায়ের সদিচ্ছা নীতি নির্ধারকদের দৃঢ়তা এবং জনস্বার্থে দায়বদ্ধতার কারণে অবশেষে এই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। সর্বশেষ বলা যায়, এই মহার্ঘ ভাতা কেবল একটি সংখ্যাগত পরিবর্তন নয়, এটি সরকারি চাকরিজীবীদের মধ্যে উৎসাহ, আত্মবিশ্বাস ও আশার সঞ্চার ঘটাবে। রবিবার গ্যাজেট প্রকাশের সঙ্গে সঙ্গেই শুরু হবে সরকারি চাকরিজীবীদের জীবনের নতুন এক অধ্যায়। তো দর্শক, আপনারা যারা এই মুহূর্তে এসেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।